তিরঙ্গা যাত্রার র্যালি অনুষ্ঠিত হয় বিলোনিয়াতে। হিন্দু, মুসলিম সহ জাতি জনজাতি অংশের মানুষেরা এই র্যালিতে অংশগ্রহণ করে। তথ্য সম্প্রচার ও সংসদীয় বিষয়ক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান থেকে শুরু করে রাজ্যের সংখ্যালঘু ও সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ জেলা বিজেপি কমিটির সভাপতি দীপায়ন চৌধুরী, প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক তাপস দেব সহ অন্যান্য নেতৃত্বরা। এছাড়া জেলার বিভিন্ন কেন্দ্রের বিধায়কগণ, সাতটি মণ্ডলের সভাপতি সহ বিভিন্ন মোর্চার নেতৃত্ব ও কার্যকর্তারাও এই তিরঙ্গা যাত্রাতে অংশগ্রহণ করেন। পহেলগাঁওয়ে হামলার প্রত্যাঘাতে ভারতীয় সেনা বীর যোদ্ধাদের ভূমিকায় কৃতজ্ঞতা সহ অভিনন্দন জানিয়ে এই বীর শহীদ যোদ্ধাদের শ্রদ্ধা জানিয়ে তিরঙ্গা যাত্রা র্যালি সংগঠিত করে বিজেপি দক্ষিণ জেলা।
लोग, एमएलए, विधायक सब लोग मिलके हम भारत का अ, हमारा प्रधानमंत्री जी श्री नरेंद्र मोदी जी ने सिं- ऑपरेशन सिंदूर बिग सक्सेस के लिए, हमारा अ, आर्मी के लिए, हम सब एक साथ के लिए आप आज ये रैली हम निकले। इस रैली अब जाते, अब देख रहे पूरा जनता के साथ हमारा भारत का देश के लिए हम ये यात्रा हम अ, प्रधान प्राइम मिनिस्टर श्री नरेंद्र मोदी जी के साथ है, इस देश है।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.